Reset password TikTok অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছেন না, টিকটকের নতুন করে পাসওয়ার্ড অ্যাড করতে পারতেছেন না, কিংবা অ্যাকাউন্টটাও কোনোভাবে লগ ইন করতে পারতেছেন না। তো টিকটক অ্যাকাউন্টে যার যার এই ধরনের সমস্যা আজকের ভিডিওতে দেখিয়ে দিব কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা রিকভার করবেন। তো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করে দিব। TikTok account ban, TikTok account hack. তো আজকের এই ভাইটার অ্যাকাউন্টটা আমরা রিকভার করে নিব। সে কোনোভাবে এখান থেকে নতুন করে পাসওয়ার্ড সিলেক্ট করতে পারতেছে না, অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছে না। তো আমরা আজকে তার অ্যাকাউন্টটা রিকভার করে তাকে বুঝিয়ে দিব এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব কি করে আমরা টিকটক অ্যাকাউন্টের কাজগুলো করে থাকি, কিংবা আপনার অ্যাকাউন্টটাতে যদি এই ধরনের সমস্যা হয় আপনি কিভাবে নিজে নিজে আপনার অ্যাকাউন্টটা রিকভার করবেন এ টু জেড দেখিয়ে দিব। তো টিকটকের নানান ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে সকল ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। তো টিকটকে যার এই ধরনের সমস্যা অ্যাকাউন্টটা লগ ইন করতে পারতেছেন না, তো আমাদের টিকটকটা ইনস্টল করে নিব। ইনস্টল করে এখান থেকে সাইন আপে চলে আসবো। সাইন আপে চলে আসার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিব। যেভাবে আমরা নাম্বার এবং কি পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে থাকি, জাস্ট আমি এখান থেকে তার নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি। আপনি আপনার অ্যাকাউন্টটা যেটার মাধ্যমে ক্রিয়েট করছেন ওইটা দিয়ে এখান থেকে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে নাম্বারটা দিয়ে এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এখানে আমাকে একটা ক্যাপচা চলে আসতেছে। এখান থেকে আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো আমি ক্যাপচাটা ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। অনেকে ক্যাপচাটা ফিল আপ করতে পারেন না, এখান থেকে জাস্ট এটা একটু চাপ দিয়ে ধরে আমাদের যে তীর চিহ্নটা রয়েছে এটা একটু স্ক্রল করে এদিকে নিয়ে আসতে হবে টেনে। তো আমি এটা তীর চিহ্নটাতে একটু স্ক্রল করে ধরে এটা এখান থেকে বরাবর করে দিতেছি, ক্যাপচাটা বরাবর করে দিতেছি। দেওয়ার পরবর্তীতে আমরা জাস্ট ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা টিক মার্ক চলে আসবে। তো টিক মার্কটা আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে নতুন করে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য কিংবা একটা পাসওয়ার্ড অ্যাড করার জন্য। যেহেতু আমরা পাসওয়ার্ডটা রিসেট করার ট্রাই করছি, সেক্ষেত্রে আমাদেরকে বলবে এখান থেকে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমরা যে কোনো একটা পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিব। তো আমি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। যেহেতু আমাদের আগের পাসওয়ার্ডটা তারা অ্যাকসেপ্ট করবে না, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখান থেকে আমরা কনফার্ম করে দিব। তো কনফার্মে ক্লিক করলে আমাদেরকে বলবে যে আমাদের পাসওয়ার্ডটা ভুল কিংবা আমাদের পাসওয়ার্ডটা রং। তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, আমরা এখান থেকে আমরা তো জানি আমাদের পাসওয়ার্ডটা ভুল দিয়েছি, আমরা পাসওয়ার্ডের নিচে একটা ফরগেট অপশন পেয়ে যাব, ফরগেট পাসওয়ার্ড নামক একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিব। আমি এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। আমার অ্যাকাউন্টটা যেহেতু নাম্বারের মাধ্যমে ক্রিয়েট করা, সেক্ষেত্রে আমি এখান থেকে নাম্বারটা সিলেক্ট করে নিলাম। আপনি আপনার অ্যাকাউন্টটা যদি জিমেলের মাধ্যমে ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে জিমেলটা সিলেক্ট করে নিতে পারেন। আমার যেহেতু নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, আমি নাম্বারটা সিলেক্ট করে নিলাম। নাম্বারটা আবারও এখান থেকে দিয়ে এটা জাস্ট এখান থেকে এটা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের নাম্বারে ওটিপি যাবে কিংবা জিমেলে ওটিপি যাবে।
তো আমরা এখান থেকে ওটিপিটা দিয়ে দিতে হবে, এটা যেহেতু বাইরের অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে আমি বাইকে নক করতেছি আমাকে ওটিপি দেওয়ার জন্য, অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা আপনি রিকভার করে নিতে পারবেন। তো আমি তাকে বলছি যে আমাকে নতুন করে কোডটা দেওয়ার জন্য, ওটিপিটা দেওয়ার জন্য। তো সে আমাকে ওটিপিটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরবর্তীতে আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে জাস্ট এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিব, কিংবা এটা অটোমেটিক তারা সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করতে হবে কি, আমরা একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। পাসওয়ার্ডটা বড় হাতের, ছোট হাতের এবং কি কয়েকটা নাম্বারের মাধ্যমে তৈরি করতে হবে। তা আমরা একটা পাসওয়ার্ড তৈরি করতেছি, দেখি তারা এটা অ্যাকসেপ্ট করে কিনা। যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কোনো সমস্যা নেই, আমরা টিকটক কমিউনিটির সাথে যোগাযোগ করে অ্যাকাউন্টটা আমরা অ্যাক্টিভ করে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো আমি এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি। আপনি এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন, বড় হাতের, ছোট হাতের এবং কয়েকটা নাম্বার দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করে এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। তো এটা তারা সিলেক্ট করতেছে না, সরাসরি টিকটক কমিউনিটির কাছে চলে আসবো। তো আমরা এখান থেকে সরাসরি আমাদের টিকটক কমিউনিটির সাথে যোগাযোগ করে আমাদের অ্যাকাউন্টটা নতুন করে ফরগেট দিয়ে নতুন করে একটা পাসওয়ার্ড বসিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারি। তো এখান থেকে আমরা সরাসরি টিকটক কমিউনিটির সাথে মেল করতে পারবো। মেলগুলো আমার ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এখান থেকে আপনি দিয়ে জাস্ট নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার মেল করা কমপ্লিট হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে ব্যাক করে এই আইকনটাতে চলে আসতে হবে। এই আইকনটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের ফরগেট পাসওয়ার্ড একটা অপশন পেয়ে যাব আমরা। তো আমরা জাস্ট এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। টিকটক কমিউনিটির সাথে যেহেতু আমরা কথা বলে ফেলছি, তারা আমাদেরকে বলে দিয়েছে যে কিভাবে আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হবে। তো আমরা সেক্ষেত্রে এখান থেকে আমাদের ফরগেট পাসওয়ার্ডে এসে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে জাস্ট আমাদের অ্যাকাউন্ট এখানে শো করবে। তো শো করার পরবর্তীতে আমরা জাস্ট অ্যাকাউন্টটাতে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি তার এই বাইটার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম। খুব ইজিভাবে, খুব সহজভাবে চাইলে আপনি আপনার হারিয়ে যাওয়া অ্যাকাউন্টগুলো এভাবে রিকভার করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। বাইটার কাজটা করে দিলাম। তো আপনার যদি কাজ করাতে হয় সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দিব। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।